জুমার নামাজের গুরুত্ব কি বা জুমার দিনের গুরুত্ব কি? আমরা যে জোহরের নামাজ আদায় করি, এই জোহরের নামাজটা এই জুমার দিনের জন্য এটাকে স্থগিত রাখা হয়েছে। আর এই যে আমরা জোহরের 4 রাকাত ফরজ আদায় করি, জোহরের নামাজ, জুমা না, জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করি, এই 4 রাকাত ফরজের বাদলেই কিন্তু এই খুতবাটার প্রচলন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। যে 4 রাকাত আমরা ফরজ আদায় করব জোহরের, ওই 4 রাকাতের বদলে স্থলাভিষিক্ত করা হয়েছে এই খুতবাকে। জুমার আগে যে ইমাম সাহেব খতিব সাহেব আলোচনা করেন, এটি হলো জোহরের নামাজের স্থলাভিষিক্ত, আর জুমার নামাজটা হলো আলাদা নামাজ। বুঝা গেল? এই যে জুমার দিন এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে 114খানা সূরা নাজিল করছেন। এই 114খানা সূরার মধ্যে 62তম সূরা সূরাতুল জুমা আল্লাহ নাজিল করছেন শুধু এই জুমার নামাজকে কেন্দ্র করে, জুমার দিনকে কেন্দ্র করে। ওইটার নাম দিয়েছেন কি? সূরাতুল জুমা। সূরার নাম কি? সূরাতুল জুমা। এই দিনের নাম দিয়ে নামকরণ করছেন সূরার। ওই সূরার শেষের 3 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করছেন। আমরা ইনশাআল্লাহ সামনে এটা আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটাকে হাদিসে মুমিনের সাপ্তাহিক ঈদের দিন বলেছেন। সুনান ইবনে মাজার 1098 নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনটা হলো সাপ্তাহিক ঈদের দিন, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতির জন্য বরাদ্দ করেছেন, খাস করেছেন। যেহেতু আমরা সবাই মিলে একত্রিত হয়ে একটা আনন্দের মধ্যে, একটা ছুটির দিন, একটা উল্লাস থাকে, আনন্দ থাকে, গোসল করে পবিত্র হয়ে, পুত পবিত্র হয়ে, একটু আতর সুগন্ধি ব্যবহার করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জুমার নামাজের উদ্দেশ্যে সবাই একত্রিত হই। অন্যান্য দিনগুলোতে আমরা এমন একত্রিত হতে পারি না। অনেকে সুযোগ থাকলেও আসে না, আবার অনেকে সুযোগ থাকে না, বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে বিভিন্ন জায়গায় থাকে। যেহেতু জুমার দিন আমরা সকলে একত্রিত হই, এটা আসলেই মুমিনদের জন্য একটা ঈদের দিন। এই জন্য হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। এটা হলো একটা ঈদের দিন যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য স্থায়ী করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নাফ ইবনে আবি শাইবার 5559 নম্বর হাদিসে বলেছেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম। আল্লাহ রাসূল বলেছেন যে ইয়াউমুল জুমআ, জুমার দিনটা হলো সমস্ত দিনের নেতা। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত দিনের নেতা মানে কি? নেতা সবার সামনে থাকে, নেতার মর্যাদা সবার উপরে থাকে, তাই না? আমাদের মধ্যে সবথেকে সম্মানিত কে? আমাদের নেতা। যে সম্মানিত তাকেই তো আমরা নেতা বানাই, যে সবথেকে অভিজ্ঞ, সবথেকে যোগ্য, সবথেকে পারদর্শী তাকেই তো আমরা নেতা বানাই, নাকি? তো আল্লাহ রাসূল বলেছেন এই সমস্ত দিন যে আছে, বছরে যে কয়টা দিন আছে, 350 দিন, এই 350 দিনের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং সকল দিনের নেতা হলো জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
শুধু তাই না, ওয়া আ'যামুহা ইনদাল্লাহ, আর এটা হলো সবথেকে মহান, সবথেকে শ্রেষ্ঠ দিন কার কাছে? আল্লাহর কাছে। এই জুমার দিনটা সমস্ত দিনের নেতা এবং সমস্ত দিনের শ্রেষ্ঠ, সমস্ত দিনের মহান দিন কার কাছে? আল্লাহর কাছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি, আর এটা ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনের চাইতেও শ্রেষ্ঠ আল্লাহর কাছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন, আমরা আমাদের সবথেকে শ্রেষ্ঠ দিন মনে করি কি? সবথেকে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদরের রাত্র, সবথেকে শ্রেষ্ঠ রাত হলো শবে বরাতের রাত্র, সবথেকে শ্রেষ্ঠ দিন হলো কিসের দিন? ঈদুল আজহার দিন, ঈদুল ফিতরের দিন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা হলো সবথেকে শ্রেষ্ঠ আল্লাহর কাছে, এই জুমার নামাজটা, জুমার দিনটা ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনের চাইতে শ্রেষ্ঠ আল্লাহর কাছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।